হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme hany Dhaka থেকে বলছি। যে যেখান থেকে দেখছো, দেশ বা দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছো। আর আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে আর নাস্তা বানাইনি, আজকে তাড়াতাড়ি রান্না বসিয়েছি যে আমি একটু সেলাই কাজ করব, সেই জন্য এইটা মাছ মশলা কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে রিডা মাছ, রিডা মাছ ভেঙে রান্না করব। আর রিডা মাছ এভাবে রান্না করলে খুব ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমি এভাবেই রান্না করি। আর এই তো রিডা মাছটা রান্না কমপ্লিট, ভেঙে রান্না করেছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। আর এদিকে আমি আজকে ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজি আমার মেয়ের অনেক ফেভারিট খাবার, সেজন্য আজকে ভেন্ডি ভাজি করব। আর এদিকে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, পাঙাশ মাছ। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি তাড়াতাড়ি রান্নার কাজ শেষ করব, সেজন্য এই তো ভালো করে মশলাটা কষাবো, তরকারি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর সকালে নাস্তা করিনি আমি এখনও, আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপরে আমি নাস্তা করব। নাস্তা করে তারপরে মেশিনে সেলাই কাজ শুরু করব। আর এই তো রান্নাটা আমার হয়ে যাচ্ছে, ঝোলটা শুকালেই হয়ে যাবে। মাছ দিয়ে, পাঙাশ মাছ দিয়ে রান্না করেছি। আর এদিকে আমি বলেছিলাম আজকে সকালে চাপটি বানিয়েছি আটা দিয়ে, আর এই চা চা দিয়ে খেয়ে নিচ্ছি। নাস্তা করা হয়ে গিয়েছে। এবার আমি দুইটা প্লাজো পায়জামা কাটবো, সেজন্য সব মাপ নিয়ে নিচ্ছি। আমি নতুন নতুন সেলাই কাজ করে শিখেছি, যেটুকু পারি আলহামদুলিল্লাহ নিজেরটুকু বানানো যায়, আস্তে আস্তে সব শিখে যাব। আর এই জন্য আমি পায়জামাটা কেটে নিচ্ছি। পায়জামাটা আমি আলহামদুলিল্লাহ কম বেশি সবই পারি, যেটুকু পারি নিজের কাজে লাগে। ঘরে বসে থেকে আর কি হবে, ইউটিউব দেখে আমি এই কাজটা শিখেছি। ইউটিউব অনেক ভালোভাবে বোঝায়, সেজন্য ইউটিউব থেকেই টুকিটাকি আল্লাহর রহমতে একটু একটু করে শিখছি। আর এদিকে আমার পায়জামাটা মাপ নেওয়া শেষ, এবার কাটিং করতে হবে। আর প্লাজো পায়জামা কাটা একদমই সহজ, যারা পারে তাদের কাছে একদমই সহজ। এই তো আমি এবার পায়জামাটা কেটে নেব। আর আজকে আর ঘরের কাজ দেখালাম না তোমাদের সাথে। সকালের রান্না, দুপুরের রান্না শেষ করে আমি সকাল সকাল মেশিনে বসেছি। যেহেতু বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কাজ করা মেশিনে সব সময় সম্ভব না, সেজন্য মাঝে মধ্যে যখন ওকে একটু টিভি ছেড়ে দিয়েছে, ও টিভি দেখছে, আর আমি এদিক সেলাই কাজটা করে নেব। এই তো আমার পায়জামাটা বানানো হয়ে যাচ্ছে, আমি সেলাই করতে বসলাম। আর আমার ওদিকে আমার পায়জামাটা বানানো হয়ে গিয়েছে, আর আমি এদিকে জামার গলাটা সেলাই করে নিচ্ছি। আমি জামা কাটার আগে জামার বক্রম দিয়ে জামার গলাটা ডিজাইন করে নিচ্ছি।
আর আমার ভিডিও যদি তোমাদের কাছে কোনো জায়গায় ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে, আমার ভাইয়া অ্যান্ড আপুরা আমার চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর এদিকে আমি মেশিন চালাচ্ছি, কিছুদিন যাবৎ আমার মেশিনটা কী যেন হয়েছে, একটু মেশিনটা ঠিক করতে নিয়ে যেতে হবে। তবু আজকে অল্প একটু সময় বসলাম মেশিনে। তোমাদের ভাইয়া বাসায় নিয়ে, তোমাদের ভাইয়া বাইরে কাজে গিয়েছে দুই দিন ধরে, সেজন্য তোমার ভাইয়া আসলে মেশিনটা নিয়ে যেতে হবে ঠিক করতে। আমি যেটুকু ঠিক করতে পেরেছি ইউটিউব দেখে মেশিনটা একটু ঠিক করেছি, এখন একটু আল্লাহর রহমতে একটু চলছে, বাট একটু নিয়ে যাই, ভালো করে দেখাতে হবে। আর এই তো আমার এটা হচ্ছে পিছনের গলা। আর এদিকে আমি জামার পায়জামাটা আমি সেলাই করে নিচ্ছি। আমার কাছে ট্রাইপড নেই, সেজন্য আমার ভিডিওটা মানে তোমাদের সাথে আমি ফুল কভারেজ করতে পারিনি, ভিডিওটা সামনের ক্যামেরা দিয়ে করেছি। ইনশাল্লাহ সামনে তাড়াতাড়ি কিনে ফেলবো। আর এদিকে মেশিন চালাচ্ছি, নতুন নতুন মেশিন চালাচ্ছি, ভালোই যেটুকু সেলাই করেছি কিছুদিন যাবৎ দুই তিন থ্রি দুই তিন সেট থ্রি পিস বানানো হয়ে গিয়েছে আমার। এখন রেগুলার তো আর মেশিনে বসা যায় না বাচ্চা নিয়ে, সেই জন্য মাঝে মধ্যে সেলাই করতে বসি। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানেই কত রকম ঝামেলা, কত মেশিনে বসলেই আমার মেয়ে মেশিনে বসলেই বলে আম্মু ওঠো ওঠো, এদিক চলো ওদিক চলো, খেলা করবে, ও খেলা করবে আমি বসে থাকবো ওর কাছে, ও এই কথা বলে, মেশিনে বসতেই দেয় না। তবু আজকে ভাবলাম যে কিছুদিন যাবৎ আমার জামা কাপড়গুলো পরে আছে, সেই জন্য আজকে একটু কেটে পায়জামাটা বানাই, সেজন্য বসলাম। আর ওই যে বললাম মেশিনের সমস্যা একটু, সেজন্য জামাটা আর আজকে বানাবো না, মেশিনটা ঠিক করে এনে জামাটা বানাবো। এখন আমি পায়জামা দুটো সেলাই করে নেব, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার ব্যাক সাইড তোমরা একটু ইগনোর করবে, আমি এই রুমে মেশিনটা এনেছি, এটা হচ্ছে একটা খালি রুম, এই রুমে মেশিন এনেছি। এই জায়গায় বাতাসে জানলার কাছে বসলে একটু ভালো লাগে সেজন্য। আর এটা হচ্ছে আমি পায়জামাটা, আরেকটা পায়জামা আমি সেলাই করে নিচ্ছি। পায়জামা বানাতে বেশিক্ষণ লাগে না, বিশ মিনিট আধা ঘন্টা এরকম লাগে আমার, বেশিক্ষণ লাগে না। প্লাজো পায়জামা একেবারেই সহজ, সেজন্য।
আর সবাই দোয়া করবে আমার জন্য, ইনশাল্লাহ আমি যেন ভালোভাবে কাজটা শিখতে পারি আর জীবনে কিছু একটা করতে পারি। সবারই স্বপ্ন থাকে কত ধরনের, আমার স্বপ্ন আছে আমি টুকিটাকি কিছু করব একটা, যাতে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি। আর তোমাদের ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো মনের মানুষ। আমার টাকার জন্য আমি বলছি না, কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করতে খুবই দরকার। মেয়ে মানুষ অন্যের ওপর নির্ভরশীল না হয় ভালো, সেজন্য বলছি। আর এই তো আমার এই পায়জামাটা আমি সেলাই করছি, থ্রি পিসটা ফুল বানানো হয়ে গেলে তোমাদের সাথে দেখাবো। আর এটা হচ্ছে আমার সামনের গলা, আর এটা হচ্ছে পেছনের গলা। আর এদিকে আমার পায়জামা দুটো বানানো কমপ্লিট। এই তো দেখতেই পাচ্ছ, একেবারে আমি যেরকম পরি সেই রকমটাই বানিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখালাম। আর এই জামাটা আমি কয়দিন আগে বানিয়েছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে খালি দুটো পায়জামা বানিয়েছি, আর কিছু বানাতে পারিনি, মেশিনের অবস্থা একদমই ভালো না সেজন্য। আর এদিকে আমি বিকেলবেলা আমার মেয়ে নাস্তা বানিয়ে দিতে বলছে, বিকেলের নাস্তা, সেজন্য মনে করছি রোলার রোলার পটেটো চিপস বানাবো, সেজন্য আমি আলুগুলো এভাবে কেটে নিয়েছি। আর এদিকে তেল গরম করে দিয়েছি, আর আলুর ভিতরে আটা আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে তার মধ্যে আলু চুবিয়ে তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে বানানো হয়ে গেছে। আর এদিকে আমি এদিকে আমি ভুট্টাগুলো ভেজে নিচ্ছি, পপকর্ন বানাবো। ও পপকর্ন খুবই পছন্দ করে সেজন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে আমার চিপসটা, এটাকে বলে রোলার পটেটো চিপস। আর এদিকে আমার পপকর্নগুলো ফোটা শুরু করে দিয়েছে, আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে, সবাই আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।